আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকল ভালো আছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সবসময় সকল ভালো থাকতা। আজকে আপনারা দেখরা জাউয়া বাজার। জাউয়া বাজার সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার একটি গুরুত্বপূর্ণ হাট ও ব্যবসায়িক কেন্দ্র। সুনামগঞ্জের উত্তর পশ্চিম অংশে অবস্থিত এই বাজারটি আশেপাশের গ্রামের মানুষের জন্য এটি একটি প্রাণকেন্দ্র। প্রতিদিন সকালে বাজারের কৃষি পণ্য, মাছ, মাংস, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং গৃহস্থালির নানান সামগ্রী পাওয়া যায়। বিশেষ করে হাট বাড়ে বাজার জমে ওঠে, যেখানে আশেপাশের গ্রাম থেকে মানুষ কেনাকাটা করতে আসেন। জাউয়া বাজার কেবল এক কেনাকাটার স্থানও নয়, বরং এটি একটি সামাজিক মেলামেশার একটি কেন্দ্র। গ্রামের মানুষ এখানে এসে গল্প করে, চা খায়, নানান বিষয় নিয়ে আলোচনা করে। এভাবে বাজারটি এলাকাবাসীর জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এই জাউয়া বাজার। জাউয়া বাজার সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার একটি পরিচিত ও জনপ্রিয় বাজার। এটি একটি বড় এবং সুন্দর একটি বাজার, যেখানে প্রতিদিনই প্রচুর লোক সমাগম ঘটে। এই বাজারটি এলাকাবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ কেনাকাটার কেন্দ্র, কারণ এখানে সব ধরনের পণ্য, সহজলভ্য খাদ্যদ্রব্য, শাকসবজি, মাছ, মাংস, কাপড়, ইলেকট্রনিক সামগ্রী এবং কৃষি সরঞ্জাম সহ নিত্য প্রয়োজনীয় সব কিছু এই জাউয়া বাজারে পাওয়া যায়। জাউয়া বাজারের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এর বিরাট একটি এবং বিশাল গরুর হাট। এই হাটে প্রতি সপ্তাহে অনেক বড় বড় গরু ক্রয় বিক্রয় হয়। ঈদুল আজহার সময় এখানে গরুর হাট আরও জমজমাট হয়ে ওঠে। দুর্দান্ত দূর দূরান্ত থেকে ক্রেতা ও বিক্রেতারা আসেন গরু কিনতে ও বিক্রি করতে। এই বাজারটি একটি কেনাবেচার স্থান নয়, বরং এটি একটি সামাজিক মিলন মেলা। এখানকার প্রাণ চাঞ্চল্য, মানুষের ব্যস্ততা এবং সদা সরব পরিবেশ জাউয়া বাজারকে একটি বিশেষ মাত্রা দিয়েছে।
এই বাজারটি অসাধারণ দেখতে, অনেক বড় একটি বাজার। বাজারটি অনেক সুন্দর। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন আর এই জাউয়া বাজারটি দেখছেন, অবশ্যই যাদের কাছে এই বাজারটি বা এই বাজারে যারা যান তাদেরকে বলছি, যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।